কে কেমন হবে, নতুন আরেকটা দল তো চলে আসছে, এরাও বৈষম্য বিরোধী, তবে এদের একটা রাজনৈতিক পরিচয় আছে সাবেক। আমাদের NCP তে যেমন আছে নাহিদ, আসিফ, এরা গণ অধিকারের কর্মী ছিল, সার্জিস, হাসনাত ছাত্রলীগের কর্মী ছিল। আবার এই যে বৈষম্য বিরোধী আন্দোলন প্ল্যাটফর্ম থেকে যে জাতীয় নাগরিক পার্টি বা NCP র আত্মপ্রকাশ ঘটল, আপনাদের খেয়াল থাকার কথা। প্রথম দিকে দলটির বেশ কয়েকটি প্রধান যে মুখ্য পদগুলো আছে সেই পদগুলোতে ভাগাভাগি নিয়ে একটা বিলম্বিত হয়েছিল পার্টিটা ঘোষণা করতে। তো ভাগাভাগির অন্যতম ফ্রন্ট লিস্টে ছিল বাংলাদেশ ছাত্র শিবিরের কয়েকজন নেতারা, যারা এখন সাবেক হয়ে গেছেন। তো তাদেরকে যখন মুখ্য পদগুলো দেওয়া হয় নাই, তখন তারা NCP থেকে দূরে সরে গেছেন। আর অবশেষে ইউনাইটেড পিপলস বাংলাদেশ, কে ইউনাইটেড পিপলস বাংলাদেশ নামক একটা রাজনৈতিক দল অবশেষে তারা গতকালকে সামনে নিয়ে আসলো। কি এই দল, তাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি, এবং তারা কিন্তু উইরাইঠা জুইরা বসা নাই। জুলাই আগস্ট অভ্যুত্থানের পেছনে সবচেয়ে বড় মাস্টারমাইন্ড ছিল জামাত ইসলাম এবং ছাত্র শিবির। তো ছাত্র শিবিরের এই নেতাকে কোথাও না কোথাও সম্ভবত পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অথবা বিভিন্ন কিছু চিন্তা করে যে আস্তে আস্তে এই দলটার মধ্যে তাদের আধিপত্য অথবা অনেক কিছু ঘটতে পারে, যেহেতু তারা একটা বিএনপির ভাষায় গুপ্ত দল তারা বলেন আর কি, বাট আমরা দেখছি তারা প্রকাশ্য করেন, গুপ্ত করেন। যাই হোক, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের অঙ্গীকার নিয়ে আরও একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো। আমরা দেখলাম তাদের নাম দেওয়া হয়েছে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ। তিনি এই রাজনৈতিক দলটির প্রধান উদ্যোক্তা। তিনি এখন জাতীয় নাগরিক পার্টিতেও একটা পোস্টে আছেন। আর গতকালকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন জুনায়েদ। এই প্ল্যাটফর্মটির লক্ষ্য জানিয়েছেন, একের ভেতর বিভিন্ন প্যাকেজে তারা দল বানাচ্ছেন। জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের অঙ্গীকার নিয়ে গঠিত হওয়া আসন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মের নামটা আমরা ঠিক করছি ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ, মানে সংক্ষেপে। জুলাইয়ের আকাঙ্ক্ষা বলতে আমরা সুনির্দিষ্টভাবে কিছু লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, যেটি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশের আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে প্ল্যাটফর্মটি এগিয়ে যাবে ইনশাআল্লাহ। দলের লক্ষ্য কি? পিলখানা, শাপলা চত্বর, জুলাই গণহত্যার মতন যে ভয়াবহ অপরাধ আছে সেগুলোর বিচার, ফেসিবাদী দল আওয়ামী লীগের নিষিদ্ধকরণ এবং জুলাইয়ের আহত যোদ্ধা শহীদ পরিবারগুলোকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার দাবিতে জনমত এবং রাজনৈতিক আন্দোলন গড়ে তোলা এই প্ল্যাটফর্মের প্রাথমিক লক্ষ্যমাত্রা হিসাবে মানে বিবেচিত হবে। বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন, সমাজের সর্বস্তরে যোগ্য নেতৃত্বের প্রতিষ্ঠা, সুবিচার, মানবিক মর্যাদা, সামাজিক নিরাপত্তা, ধর্মীয় বিশ্বাস, বিভিন্ন বক্তব্য তিনি আপনার দিয়েছেন।
আমরা যদি দেখি লম্বা চূড়া, এগুলা কমন বক্তব্য যেগুলো আমরা মানে সবার কাছেই শুনি। তো ফাইনালি তিনি বলছেন, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের এই উদ্যোগে আপনাদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানাই, কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠনে সামিল হই। তবে তারা কি নির্বাচন করবে কিনা, এই মুহূর্তে তাদের যতটুকু রাজনৈতিক দল, সুতরাং নির্বাচন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা তাদের যে গতকালকে যিনি প্রধান এই দলটির উদ্যোক্তা জুনায়েদ, তার যে লম্বাচড় স্টেটাস, সেখানে আমরা নির্বাচন ইস্যুতে বা দুই হাজার পঁচিশে হোক বা ছাব্বিশে হোক যে জাতীয় নির্বাচন আছে সেখানে তারা অংশগ্রহণ করবেন এরকম কোনো বক্তব্য আমরা এখানে দেখি নাই। তবে যারা বিশ্লেষক আছেন তারা বলছেন অবশ্যই রাজনীতিতে তারা আসতেছেন, নির্বাচন করবেন। এখন N C P বা আপ বাংলাদেশ, তারপর কালকে দেখলাম একটা রকেট, একটা দল আবার এটার নাম আসছে রকেট, না জানি মার্কা পাইছে রকেট, এরকম বিভিন্ন দল আসছে। এই দলগুলো সবাই বৈষম্য বিরোধী আন্দোলন বা জুলাই আগস্টের অভ্যুত্থানের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে থাকা হিরোরা। তা আমার ধারণা এই টিমের মধ্যে বেশিরভাগই কানেক্টেড হবেন যারা বাংলাদেশ জামাত ইসলামের মতাদর্শের আছেন। আহ কেউ কেউ বলছেন এটা আসলে জামাতের প্ল্যান ডি, জামাতের তো প্ল্যানের অভাব নাই, প্ল্যান সি বি ডি, যে N C P কে ঠেকানোর জন্য হয়তোবা জামাত এটা এই দলটাকে লঞ্চ করতে যাচ্ছে। আর জুনায়েদ তিনি সাবেক ছাত্র শিবিরের নেতা, তিনি এখন যেই দলটা করবেন কোথাও না কোথাও মনে অন্তঃকরণে আমরা দেখি যারা জামাত ইসলাম করেন তারা কিন্তু দলের প্রতি আনুগত্য থাকেন, সবাই থাকে, তবে তাদের আনুগত্য একটু বেশি। তো কি মনে হয় যে N C পির বিপরীতে এই আপ বাংলাদেশ কতটুকু দাঁড়াইতে পারবে বা দাঁড়াইতে দিবে, সেটাও একটা বিষয়। দেখা যাক, যত দল হবে তত পাবলিকের কাছে চয়েস অপশন বড় হবে। আমি welcome জানাই, ভালো থাকুন।